প্রভাত বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘর থেকে বলছি। আজকে কি মাছ এনেছে?
রুই মাছ, কাটা রুই মাছ,
কাটা রুই মাছ এনেছে, এই যে ভাজা করছি,
কাটা রুই মাছের
ঝোল হবে।
পাতলা ঝোল হবে।
মাছগুলো ভেজে নিই, তারপর আলু দেখাবো। মাছ মাছের ঝোল হবে
জ্যান্ত রুই মাছ কাটা,
না,
এটা এক এক করে
ভাজা হোক
মাছটা ভাজা করে নেব।
ততক্ষণ বাটনা করে নিই। আমি আলুটা কেটে রেখেছি, মাছটা ভাজা হলে আলুটা দেবো। মাছটা ভাজা হয়নি, নিয়ে দাও, কষ্ট দাও।
আচ্ছা, পাটনাটা বেটে নেব, সঙ্গে জিরে, ধনে,
ধনে জিরে আদা লঙ্কা
আদা, লঙ্কা, এই চারটে জিনিস শিলে বটে বেটে নেব।
পাতা ঝোলই করবো, পাতা ঝুড়ি খাবো আমি।
মাছ ভাজাটা হয়ে গেছে,
নামিয়ে নিচ্ছি,
নামিয়ে নিচ্ছি।
তারপর মশলা দেবো। কে খুলেছে? কে খোলো? তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কোথায় গেল? তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। আর একটুখানি তেল দিতে হবে, তো তেল দিলাম
এত অল্প তেলে মাছ হবে না।
না, দিলাম তো ওই জন্য। এবার কালো জিরে দেবো, আজকে কালো জিরে দিয়ে করবো। কালো জিরে দিলাম,
এই মশলাগুলোকে আমরা একটু হালকা আঁচি ভেজে নেব।
ভেজে তারপর আলু দেবো। জিরে দিলাম, কালো জিরে জিরে।
সামান্য জিরেও দেওয়া হলো।
এবার একটু ভাজা হলে
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে,
হুম এবার আলুগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে,
আলু,
আলু ছেড়ে দিলাম,
কয়েক টুকরো ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা দিলে মাছের ঝোলটা আলাদা রকম স্বাদ হবে।
একটু টেস্ট হয়।
ভাজা হোক ততক্ষণ। আলু ভাজা হয়ে গেছে মাছের। এবার টমেটো আর মশলা একসঙ্গেই দিয়ে দিলাম। দুটোই তো কষাতে হবে, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, কষাটা হোক, তারপর ঝোল দেবো।
কষিয়ে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ এটাকে কষাতে হবে।
বেরোবে ততক্ষণ দেবো না। আলুগুলো, আলু টমেটো মশলা কষানো হয়েছে, যে তেল ছেড়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোল দিয়ে দেবো। টমেটো কষা হয়ে গেছে, আলুও কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার মাছটাও দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে হালকা তেল থাকে ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটুক, নুন টুন সবই দেওয়া আছে।
এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো।
মাছ আমার রেডি হয়ে গেছে। এবার নুন টুন সব রেডি আছে, মাছ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এদিকে ওভেনটা নিভিয়ে দিলাম, আর এদিকের ওভেনটা জ্বালানো থাকবে। ওই পটল পটল চিংড়ি করবো, সেই জন্য পটলগুলো প্রেশারে দিয়েছি। মাছটা নামিয়ে ফেললাম। মাছটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। কাছে নিতে দাও তো।
মাছের ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে, পাতলা ঝোল।
পাতলা ঝোলই খাই, পেঁয়াজ রসুন কমই খাই আমরা।
আপনারা
দেখে এরকম রান্না করে খাবেন, দেখবেন পেট ভালো থাকবে।
দেখে খাবেন।
আর কমেন্ট করবেন, লাইক করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো মাছের ঝোল হলো, আরেকটা করবো পটল, সেটা প্রেশারে রয়েছে, এটা রেডি হয়ে গেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে।
আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের একটু উৎসাহিত করবেন।
আমরা যেন নতুন নতুন ভিডিও দেখাতে পারি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন নতুন ভিডিও দেখাতে পারি, সাথে থাকবেন।
নতুন নতুন রান্নার আইটেম নিয়ে আসতে পারি।